যে কি হইল, বন্ধু আমায় ভুইলা গেল রে। আগের মতো বন্ধু আমায় বাসে না আর ভালো রে। আগের মতন বন্ধু আমায় বাসে না আর ভালো রে। আঙ্গুল কাইটা চিঠি লেখত, বুকে মারতাম সেই না রক্ত রে। আঙ্গুল কাইটা চিঠি লেখত, বুকে মারতাম সেই না রক্ত রে। যতই দূরে থাকতো বন্ধু ততই আপন ছিল রে। যতই দূরে থাকতো বন্ধু ততই আপন ছিল রে। আগের মতন বন্ধু আমায় বাসে না আর ভালো রে। কোন বাসাতি প্রেমে পড়ে পর করিল সে আমারে রে। কোন বাসাতি প্রেমে পড়ে পর করিল সে আমারে রে। এই জীবনটারে নষ্ট কইরা কেমনে সুখী হইল রে। এই জীবনটারে নষ্ট কইরা কেমনে সুখী হইল রে। আগের মতন বন্ধু আমায় বাসে না আর ভালো রে। আগের মতন সে আমারে বাসে না আর ভালো রে। বলা যায় না কারো শোনে, যে দুঃখ পেয়েছি মনে রে, বলা যায় না কারো শোনে। যে দুঃখ পেয়েছি মনে রে, এখন তুফাজ্জেলের দুই নয়নে হইয়া গেল নদী রে। তুফাজ্জেলের দুই নয়নে হইয়া গেল নদী রে। কি থেকে যে কি হইল বন্ধু আমায় ভুইলা গেল রে। আগের মতো বন্ধু আমায় বাসে না আর ভালো রে। আগের মতন বন্ধু আমায় বাসে না আর ভালো রে।